দুই মাস পরে যদি নির্বাচনের স্কেজুল হবে আমি লিখে দিতে পারি এই সরকারি উপদেষ্টাদের ফোন করে পাবেন না হয়তো দেখাও পাবেন না ওরা মনে করো যত তাড়াতাড়ি বিদায় দিতে পারি তত ভালো আগেও এরকম ভাব করত তিন লাখ টাকার ভেতরে আমাদের চলে না বরঞ্চ আগে প্রাইভেট জব করতাম কাজ করতাম তাতে ইনকাম বেশি করতাম আর এখন তো মনে করবে আমরা ডিসক্রেডিটেড হয়ে যাচ্ছি আমাদের নামে দলবাজি করার দলের সাথে এমনকি ঘুর দুর্নীতির সাথে যুক্ত হবার পর্যন্ত অভিযোগ আসছে আমাদের যত তাড়াতাড়ি চলে যেতে পারি ততই ভালো এখন দায়িত্ব আমাদের আমি বেশি করে বলি রাজনৈতিক দলগুলো তার মধ্যে বলি বেশি করে বিএনপি তার মধ্যে বলি যাদের সঙ্গে এই ছয় মাস আগেও দেখা হলে সালাম বিনিময় পর্যন্ত করতাম না সেই জামাত ইসলাম আমাদেরও দায়িত্ব আছে সেই দায়িত্ব আমরা সব চাইতে সংকটে সবাই করেছিলাম যখন একত্রিশে অক্টোবর আঠাশে অক্টোবরের পরে রাস্তায় বেরোনো যাচ্ছিলো না তখন আমরা বেরিয়েছিলাম গণতন্ত্র মঞ্চ সমস্ত থেকে থেকেছে এই যে একটু আগে সাকি বললেন রাস্তার মধ্যে পড়ে ফেলে দিয়ে পিটিয়েছে কিন্তু আমরা পথ ছাড়িনি এখন আমরা একই কথা বলছি আমরা জানি এখন আর রাস্তায় পুলিশের সাথে মারামারি করবার লড়াই না কিন্তু এখন বুদ্ধিবৃত্তির লড়াই এখন জ্ঞানের চর্চা এখন দেশকে পথ দেখানো কোন পথে গেলে আমরা সত্যি সত্যি গণতন্ত্রের পথে সমৃদ্ধির পথে সুষম পথে এবং বৈষম্য বিরোধী একটা দেশ বাড়াতে পারি তার জন্যে আমরা চেষ্টা করব সেই পথে আমরা একসাথে নয়টা দল হাঁটবো এটা আমাদের ধারণা আমরা নিজেদের মধ্যে কথা বলেছি আনুষ্ঠানিক সিদ্ধান্তের কথা হচ্ছে না কিন্তু আমরা নিজেদের মধ্যে মত বিনিময় করবো কথা বলবো সেবিদার করবো হাঁটবো এবং চলতে চলতে আমাদের মধ্যে যদি আরও বৃহত্তর ঐক্য হয় সেটা তো সবার জন্যই ভালো হবে তাতে বিএনপিরও অখুশি হবার কিছু নেই অন্য কারো অখুশি হবার কিছু আছে বলে আমি মনে করিলাম আমাদের সাথে যদি নির্বাচনী সমঝোতা বিএনপির হয় যদি এনসিপির সাথে বিএনপি নির্বাচনী সমঝোতা হয় হতেই পারে একসাথে হতে পারে আলাদা করেও হতে পারে এবং সেটা হবার পরেও যাদের যাদের সমঝোতা হয়েছে তারা তারা নিজেদের মতো করে আমাদের রাজনীতির চর্চা করতে থাকবো এটাই চলবে কারণ আমাদের প্রত্যেকেরই আলাদা করে বাংলাদেশকে একটা গণতান্ত্রিক দেশ হিসেবে একটা কল্যাণ রাষ্ট্র হিসেবে গড়ে তুলবার কর্মসূচি আছে এবং সেই কর্মসূচি পরিস্থিত করা উচিত এমন না আপনি যা বলছেন তাই ঠিক আমি ছোটো দল হলেও আমার মধ্যে যে সত্য নাই সঠিকতা নেই এই কথা তো বলা যাবে না অতএব চর্চাটা অব্যাহত থাকতে হবে ডেমোক্রেসি ইজ এ ডিসকোর্স অব অপোজিশন বর্তমান সময়ে রাজনীতি বাণী হচ্ছে অ্যাডজাস্টমেন্ট এবং পরস্পরের সাথে সহমর্মিতা সেইটা বজায় রেখেই আমরা এই লড়াইটা করতে চাই এবং সেই লক্ষ্যে আমরা বলব বিশেষ করে বড় একটা দুটো দলকে বলবো। এখন মাথা ঠান্ডা করে যত তাড়াতাড়ি সম্ভব এই সংকট নিরসনের পথে হাঁটে যদি মনে করেন সরকার এটা করবে আমি ব্যক্তিগতভাবে বলবো তাদেরকে সেই দায়িত্বশীল আচরণ করতে বর্তমান সময় পর্যন্ত আমি দেখছি না এরা এই রকমই রেখে চলে যেতে পারে আপনাদের মনে আছে ডক্টর মোহাম্মদ ইউনুস শপথ নেবার আগে ফার্স্ট যখন ফিরেছিলেন এয়ারপোর্টে তাকে বিভিন্ন প্রশ্ন করছিল। উনি বিরক্ত হয়ে হাসতে হাসতে আবদারের মতো করে ভালো সম্পর্কের ভিত্তিতে বলেছিলেন আমি যা বলছি তা শুনতে হবে নাহলে কিন্তু আমি চলে যাবো আমার মাঝে মাঝে ভয় ভয় কোন সময় যেন উড়াল দিয়ে যান খুঁজেই পাচ্ছেন না তখন কী হবে যদি হয় এরকম এখন যে পরিস্থিতির মধ্যে পড়েছেন সেই পরিস্থিতির জবাব কি উনি দিতে পারবেন কেন আপনি বললেন যে আপনারা ডিসেনশন সহই এই প্রস্তাবটা দেবেন এখন বদলে দিলেন যদি বদলেই দিতে চান তাহলে কেন তাদের সঙ্গে আলোচনা করলেন না আপনারা যেদিন সনদ পড়লেন ওই বৃষ্টির মধ্যে সংসদ ভবনে সেই সময় দুপুরবেলা পাঁচ নম্বর আর্টিকেল চেঞ্জ করে দিলেন কেন যিনি পরিচালনা করছেন মনির হাজার তিনি বললেন কেন আমরা আজকে এখানে শরৎ যদিও ঘোষণা করছি কিন্তু একত্রিশ তারিখ পর্যন্ত আমাদের সবাই আছে আমরা এই শরৎ পরিবর্তন পরিবর্তন সংশোধন করতে পারি আমি তো সই করে দিয়েছি ডকুমেন্ট সাইন হলে তারপরে সেটা চেঞ্জ করা যায় না কিন্তু এরকম বক্তৃতাও তারা করেছেন এই জন্যেই আমি বলছি যখন ডক্টর ইউনিস বলেন না যে আমরা যারা যারা উপদেষ্টা পরিষদে আছি তারা সবাই নিজের নিজের জায়গায় খুবই সাকসেসফুল আমি মানি আপনারা নিজের নিজের জায়গায় সাকসেসফুল বাকি জায়গাতে আনারই আপনারা আপনারা এসে করে পার্টি করতে গেছিলেন আপনারা জনগণের সাথে সংযোগ করবেন মানে কাজগুলো করতে পারেনি আমি আপনাদের দোষ দিচ্ছি না পারতেই হবে তারা আপনারা তো রাজনীতির লোক নয় আমরা তখন বলেছিলাম সবার সাথে কথা বলে সিদ্ধান্ত নেন এই যে এত বড় সিদ্ধান্তটা নিলেন সেই সিদ্ধান্ত নেবার সময়ও যারা যারা স্টেক হোল্ডার যারা অংশী যারা এতে আক্রান্ত হতে পারে তাদের সঙ্গে কথাই যে বলেননি এটা কোন অ্যাটিচিউড কি কারণে করছে এগুলো এবং এতে যে পুরো দেশকে একটা বিপদের মধ্যে ফেলে দিচ্ছেন এটা না বোঝার মতো বোকা লোক তো আপনারা নন সাংবাদিক বন্ধুগণ স্বাধীনতা বন্ধুরা আপনাদের সবার কাছে আমি এই সবার সভাপতি হিসেবে একটা দলের একটা জোটের একটা দলের অংশ হিসেবে আমি আপনাদের কাছে বলতে চাই এখন মাথার ঠান্ডা রেখেই কাজ করতে চাই কিন্তু বুদ্ধির সাথে কাজ করতে হবে এবং দৃঢ়তার সাথে কাজ করতে হবে কারণ এই সবাই হচ্ছে সবচাইতে ক্রিটিক্যাল এই অর্থে যে এখন পর্যন্ত কোনো রকম উদ্যোগের কিছু খবর পাইনি আমি জানি না যে এই ঘটনার পরে কেউ কাউকে ফোন করেছেন কিনা কথা বলতে চেয়েছেন কি পরস্পর পরস্পরের সাথে বসবেন বা এটা মেটানো যায় কীভাবে সেটা বলেছেন কিনা না তাহলে কথা যেখানে আছে সেখানেই যদি থাকে আমি লিখে দিতে পারি একত্রিশ তারিখ এই কমিশনের মেয়াদ শেষ হওয়ার পরে যে সরকার আছে সেই সরকার কোনো দায়িত্ব পালনই করতে পারবে না এদের বেশিরভাগের নামে তো অভিযোগ আছে বিভিন্ন ধরনের ইতিমধ্যে অভিযোগ উঠেছে তাদের পদত্যাগের দাবি উঠেছে বলা হয়েছে এদের বাদ দিয়ে নতুন করে দরকার লাগে উপদেষ্টা পরিশোধ করে কেউ জাতীয় সরকারের কথা বলছে এই একটা বড় ক্রান্তির সবাই সমগ্র জাতি ঐক্যবদ্ধ থাকুক